দক্ষিণ খুলনা পাইকগাছা দেলুটি ইউনিয়ন 22 নম্বর ফোল্ডার এলাকায় আজ আবারও নদী ভাঙনের বিরুদ্ধে হাজারো মানুষের গর্জন। টেকসই বেড়িবাঁধ, পানি উন্নয়ন ব্যবস্থা উন্নতি এবং ভাঙনের ক্ষতি জমির ন্যায্য দাবি নিয়ে প্রায় 5000 মানুষের মানববন্ধন করেছে।
19শে আগস্ট সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত মানববন্ধন করে দেলুটি ইউনিয়ন এবং 22 নম্বর ফোল্ডারের মানুষজন। কারণ তাদের একটাই দাবি, তারা সেখানে টেকসই বেড়িবাঁধ চায়। সরকার তাদের যে ভূমি হারিয়ে গেছে এবং তাদের যে ভূমি তারা ফেরত চায় এবং তাদের এই ভূমিকে খাস করে নিয়ে সরকার সেই ক্ষতিপূরণ তাদেরকে দিক। কেননা এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা উঠে দাঁড়াবে, সেই একটা পরিস্থিতি উঠে দাঁড়ানো দরকার। এই একটা টেকসই বেড়িবাঁধ না শুধু, এই ভাঙনের বিরুদ্ধে যদি না দাঁড়ানো হয় তাহলে আস্তে আস্তে অনেক জমি চলে যাবে। এই বিষয়ে মানববন্ধন করেছে দেলুটি ইউনিয়নের মানুষ। তাদের বিষয়ে এখানে সরকারের কোনো রক্ষণাবেক্ষণ বা সরকার এখানে কোনো দেখভাল করে না। সেইভাবে যদি করতো তাহলে হয়তো বা এতদিনে অনেক কিছু হইতো। এর আগে অনেক সরকার ছিল, অনেক উন্নয়ন দেখায়, কিন্তু বাস্তবিক অর্থে এখানে কোনো ধরনের উন্নয়ন হয় না। এখানে না আছে ভালো খাবার পানি, না আছে এখানে ভালো থাকার ব্যবস্থা। গত বছর ঠিক এই সেম টাইমে এইখানে যখন পানিতে এই এলাকাটা তলায় যায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। এই খুলনার এই এলাকা নয় শুধু, এই আজকের এই মানববন্ধন শুধুমাত্র এই এলাকার মানুষের জন্য না, পুরো দক্ষিণ খুলনা অঞ্চল বা দক্ষিণবঙ্গের মানুষের দুর্দশার দাবিতেই আজকে তারা মানববন্ধন করছে। আমি চাই ঊর্ধ্বতন সরকার কর্মকর্তাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে যেন তারা এইখানে অতি দ্রুতই পদক্ষেপ নেয়। তা না হলে এই মানুষদের বিপদে আপদে যদি আপনারা না দাঁড়াতে পারেন, আজকে আমি মনে হয় এই সরকারকে একটা ব্যর্থ। স্থানীয়দের পাঁচটা দাবি আমি তুলে ধরি। পাঁচটা দাবি হচ্ছে এই ভাঙনকে রুখে দিতে হবে এবং টেকসই প্রত্যেকটা স্থানে টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে এবং পানি ব্যবস্থা, এখানে যে পানি ব্যবস্থা, এই পানি ব্যবস্থা, পানি উন্নয়ন ব্যবস্থাকে শিওরভাবে। দ্বিতীয় যে দাবি, তাদের যে জমি আছে এই জমিকে খাস করে নিয়ে সরকারকে এই জমির যারা ভূমি উচ্ছেদ হয়েছে তাদের এই জমির ক্ষতিপূরণ সরকারকে বহন করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে, পঞ্চম দাবি হচ্ছে এই এলাকার যোগাযোগ ব্যবস্থাকে ভালো করতে হবে।
এটা হচ্ছে সেইখানকার স্থানীয় লোকেদের দাবি, টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে প্রত্যেকটা স্থানে। এই সেম ঘটনা বহুত বছর ধরে হয়ে আসতেছে, বহুত সরকার যায় আসে। এক পাকিস্তান সরকার ওই অবদাগুলো করে রাখছে বিধায় মানুষ ওই জায়গায় বসবাস করতে পারে। আজকে ওই অবদা না থাকলে বা পাকিস্তান সরকার যদি ওই সময় ওই অবদাগুলো না করতো, তাহলে এই মানুষগুলা চরের নিচে বা জোয়ারের পানিতে তলায় মরতো। এই জমি, এই যে ভূখণ্ড, এই ভূখণ্ড, এই সমতল ভূখণ্ড কোনো কাজে লাগাইতে পারতো না সরকার। তো সবথেকে বড় ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় গত বছর প্রায় 1 শতাধিক ফ্যামিলি এই পানির নিচে পড়ে অনেক ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়। সামনে ভাদ্র মাস আসতেছে, যখন তখন বাঁধ ভেঙে গেলে ধান নষ্ট হয়ে যায়, গবাদি পশুর খাবারের থাকে না, বিভিন্ন সমস্যা। এখানে আগেও পানি ব্যবস্থা বা উন্নয়ন যে একদম মোটেই হয়নি বিষয়টা এমনও না, হ্যাঁ হয়েছে, তবে সেইগুলা কেমন হয়েছে যদি বলি, সেগুলার কথা যদি বলি, সেগুলা হয়েছে যে কাজে লাগার মতো না, সেগুলো হয়েছে কাজে লাগানোর মতো না। এর কারণ সেগুলা হয়েছে একটা 1 কোটি টাকার একটা বাজেট করছে, সেখানে একটা কল পাচ্ছে, কারো বাড়িতে সাপ্লাই লাইন দেওয়ার আগেই সে প্রজেক্ট মুখ থুবড়ে পড়ছে। মোটর আছে, সোলার প্যানেলে করে, সে মোটরগুলোর চুরি হয়ে যায়, যাদের হাতে দেয় তারাই বলতে পারে না। এই সমস্ত সম্মুখীন হয়। তারপর যে পানির ব্যবস্থা করে সাপ্লাই লাইনে, সেই সমস্ত পানি আসলে ব্যবহার করার অনুপযোগী। এইখানে একটা ভালো পানির ব্যবস্থা আজও পর্যন্ত কোনো সরকার করতে পারেনি। আমি মনে করি সেই পানির ব্যবস্থা করার পর সেটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব এবং দায়িত্বশীল মানুষের হাতে দিলে হয়তো বা থাকতো, কিন্তু এইগুলো হয় সম্পূর্ণ পরিকারেই ইকসামের হাতে। ইকসাম এখানে এই নদী ভাঙন, তারপর ব্লু গোল্ড যেটাকে বলা হয়, ইকসাম বা ব্লু গোল্ড, এই ব্লু গোল্ড এখানে এই নদী ভাঙনগুলোকে রুখে দেয়, মানে এই নদী ভাঙনগুলো যে কার্যক্রম সেগুলো হইতে দেয় না। এখানে এই ব্লু গোল্ড, এটা বলতেই হচ্ছে যে এই ব্লু গোল্ড কোম্পানি অনেক বড় সংগঠন। এই সংগঠনগুলা যেটা করে, এই মাটির কাজ করে, প্রত্যেক বছর বাঁধ ভেঙে যায় এবং মাটির কাজ করে। তা মাটির কাজ করা এরা প্রচুর পরিমাণে প্রফিট পায় সরকার থেকে, কিন্তু বাস্তবিক অর্থে তারা এই ভাঙনগুলোকে বন্ধ করার ব্যবস্থা করে না, যেগুলো খুব ভয়ঙ্কর রূপের ভাঙন, এগুলোকে বন্ধ করা বা আটকানোর কোনো ব্যবস্থা তারা নিতে দেয় না। এটা একটাই কারণ। এবং পানি উন্নতি তারা হইতে দেয় না একটাই কারণ, তার কারণ তারা এইখানে তাদের ব্যবসা এবং এই মাটির কাজ হচ্ছে তাদের মূল ব্যবসা। এই ব্যবসাগুলোকে তারা বাঁচায় রাখার কারণে, বাঁচায় রাখার প্রচেষ্টাকে অব্যাহত রাখার কারণে তারা এখানে কিন্তু আপনার উন্নতি হতে দেয় না। এই যে আপনার যে এই যে কাজ, এই যে পানি উন্নয়নের যে প্রকল্পীয় কাজ, এই প্রকল্পীয় কাজগুলো কিন্তু ইকসাম বা ব্লু গোল্ড করবে। ব্লু গোল্ড অনেক ফিল্টার করছিল, আমাদের এলাকায়ও করছিল অনেক পানির ফিল্টার। সেই পানির ফিল্টারগুলো পুকুরের পানি পিউরিফাই করে, গন্ধযুক্ত পানি যতই আপনি পিউরিফাই করেন, পাথর দিয়ে বালি দিয়ে পিউরিফাই করেন, সেটা খাওয়ার উপযোগী হয় না। সেই পিউরিফাই জিনিসগুলা তারপর রক্ষণাবেক্ষণ করতে পারে না এলাকার মানুষ, যাদের দায়িত্বে দেয় তারা রক্ষণাবেক্ষণ করতে পারে না। তারপর এটা অকার্যকর হয়ে যায়। এমন জায়গায় সেট করে যেগুলো কোনো কাজে আসে না। তারপর এগুলো লং টাইম সার্ভিসিং পাওয়া যায় না, একবার করে করে থুয়ে চলে যায়, ব্যাস ওটা পড়ে থাকে ওইভাবে। এই পিউরিফাই সিস্টেম অনেকগুলো আছে, অনেকগুলো পানি পিউরিফাইং সিস্টেম এই অঞ্চলে আছে, কিন্তু কোনো কাজে আসে না। 1 কোটি টাকা বাজেট করছিল মাঝে, সে 1 কোটি টাকার বাজেট কারো বাড়ি কোনোদিন পানি বয়ে দেয়নি। এটা বাস্তব সত্যি কথা। বৃষ্টির পানি ধরে রাখা লাগে ট্যাঙ্কে, সেই পানি এই দক্ষিণ খুলনা অঞ্চলের বা দক্ষিণ অঞ্চলের মানুষ ব্যবহার করে, দক্ষিণবঙ্গের মানুষ। তাই আজকের এই মানববন্ধনের সবাই সহযোগিতা এবং সাহায্য করবেন আশা করি।